সূর্যাস্তের পরপরই হাতির দল নেমে পড়ছে চাষের জমিতে, পায়ের চাপে নষ্ট করছে বিঘার পর বিঘা জমির ধান। এই অবস্থায় বন দপ্তরের উদাসীনতা ও অসহযোগিতার অভিযোগ তুলে তিতিবিরক্ত বড়জোড়ার ফুলবেড়িয়া গ্রামের কৃষিজীবী মানুষ পথ অবরোধে সামিল হলেন। মঙ্গলবার সন্ধে বাঁকুড়া দুর্গাপুর ৯ নম্বর রাজ্য সড়কের ওপর শ্যামপুর মোড়ে ওই অবরোধের জেরে সাময়িক যান চলাচল ব্যাহত হয়। যদিও পরে পুলিশ গিয়ে ওই অবরোধ তুলে দেয়।
ভিডিও করে বল যেখানে প্রশাসন রয়েছে, প্রশাসনে বল একটা বীরবাবুকে ফোন করছে, এখানে পুলিশ দিঘা বলি এরা মানে বীরবাবু এদের ফোন তুলে না, আবার পুলিশ আমাদেরকে বলছে যে তোমরা ফোন করো। বল কিরকম বীরবাবু? ফরেস্টের রেঞ্জ অফিসার।
বন দপ্তর সূত্রে খবর, বুধবার বাঁকুড়া উত্তর বন বিভাগে ৭১টি হাতি রয়েছে, যার মধ্যে বড়জোড়া রেঞ্জের পাবোয়াতেই ৬২টি হাতির একটি দল অবস্থান করছে। অবরোধকারী ফুলবেড়িয়ার চাষিদের অভিযোগ, এলাকায় হাতির সমস্যা দীর্ঘদিনের। ওই দিন সন্ধ্যায় স্থানীয় বনশোল মৌজায় একটি হাতির দল ঢুকে পড়ে। বিষয়টি বন দপ্তরে জানালেও কাজের কাজ হয়নি। এই জমিতে সারা বছরে মাত্র একবারই ধান চাষ হয়, সেই ধানের জমিতে হাতির দল ঢুকে নষ্ট করে দিচ্ছে। ক্ষতিপূরণ হিসেবে যা দেওয়া হয় তা পর্যাপ্ত নয়। এই অবস্থায় তারা খাবেন কি, সে প্রশ্ন তোলেন ক্ষতিগ্রস্ত কৃষিজীবী মানুষ।
বলে আমাদের বিঘে বিঘে ধান নষ্ট করে দিচ্ছে, তো এইভাবে যদি নষ্ট করে দেয় আমরা খাবো কি?
করে দিচ্ছে।
হাতিতে হাতি নষ্ট করছে, ফরেস্ট অফিস কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তাতে করে কি ব্যবস্থা নিচ্ছে লেক, নাহলে আমরা বছর বছর যে এরকম করে তাহলে আমরা খাবো কি, মানে বাঁচবো কি করে? কোনো পয়সা দিচ্ছে না, 700 টাকা মানে 500-700 টাকা দিচ্ছে, দেয় না, তা আবার সববারে দেয় না।
বিঘেতে?
বিঘাতে 700 টাকায় একটা বিঘের খরচা।
সেই জায়গায় 18 বস্তা ধান হয়।
আমার বাড়ি হচ্ছে ফুলবেড়িয়া। আজ পরপর দল দল তিন দিন হাতিগুলো আসছে। 3 দিন আমরা ফরেস্টে জানাই, আমরা প্রশাসনকে জানাই, কিন্তু কেউ স্টেপ নেয়নি।
আপনার নাম?
হ্যাঁ, কিন্তু কালকে আমরা নিজেরা সহ্য করতে না পেরে কালকে আমরা 9 নম্বর জাতীয় সড়ক অবরোধ করি। হ্যাঁ, তারপরেও কোনো কেউ আজকে সকালে সব আসার কথা ছিল ফরেস্ট থেকে, তারা কেউ আসেনি, কোনো স্টেপ নেয়নি। তো এরপর বছরের পর বছর যদি আমাদের এইভাবে ক্ষতি করে তাহলে আমরা কি করে চাষ করব। সরকার তো এমনি কোনো সাহায্য করছে না, তাহলে বাড়ির মেয়ে ছেলেরা কিভাবে সংসার চলবে?
হাতি নেমে গেছে। ফরেস্টকে ফোন করা হয়।
কোথায় নেমেছে?
বনসল মৌজায়, আমাদের মাঠে, ধান জমিতে।
ধান জমিতে।
তো ফরেস্টকে যখন ফোন করা হয়, ফরেস্ট বলছে, একবার ফোন ধরেই বলছে যে আমরা আধ ঘন্টার মধ্যেই যাচ্ছি। তো আধ ঘন্টা তো কত আধ ঘন্টা পেরে গেল, অন্তত আমরা 2 ঘন্টা ওয়েট করেছি। 2 ঘন্টা ওয়েট করার পর যখন দেখি কেউ কোনো কিছু আমাদের স্টেপ নেয় নাই, তারপরে পরবর্তী স্টেপ আমরা করি রাজ্য সড়কটা অবরোধ করি। তার ফলে ফরেস্ট না এসে প্রথম আসছে মানে পুলিশ। পুলিশ এসে বলছে আমরা ব্যবস্থা করছি। পুলিশকে যথারীতি আমরা বললাম যে, বলি তাহলে আপনারা কি ব্যবস্থা করছেন, আমাদের কি ব্যবস্থা করছেন বলুন। আমরা আমাদের তো পথ আমাদের দোষ করে নাই, দোষ করেছে আমাদের ফরেস্ট। কারণ ফরেস্ট নিজের থেকে হাতিগুলো এই এলাকাকে এনেছে এবং এই এলাকায় এনে তারা রক্ষণাবেক্ষণও করতে পারছে না। হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় সে ভুড়ি ভোজের মতন দু দশটা লোককে রেখে দিয়েছে, দিয়ে আমাদের সর্বনাশ করছে। চাষ করেছি আমরা, আর আমাদের তো এখন কোনো কাজও কিছু না।
যদিও এদিন দুপুর পর্যন্ত এ বিষয়ে বন দপ্তরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora. সে উৎসব, নতুন হিরো নিয়ে সাজুক প্রতিটি ঘর। হিরোর বিভিন্ন মডেলের বাইক কিনতে চান? আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত মায়া অটোমোবাইলসে। আমাদের ঠিকানা সিমলাপাল, আটচালাগোড়া, বাঁকুড়া। আমাদের এখানে এলে যে কোনো বাইকে পাবেন জিএসটি সুবিধে 15,000 পর্যন্ত, অতিরিক্ত বুকিং ডিসকাউন্ট 1000, এক্সট্রিম 160 আর গাড়িতে 5,000 পর্যন্ত ছাড়, 20,000 পর্যন্ত ছাড় XMR X Plus AC 200, Xtreme 200, exchange bonus 5,000 পর্যন্ত। প্রতিটি গাড়িতে অ্যাক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি ও বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের জন্য সর্বোচ্চ 4,000 পর্যন্ত নগদ ছাড়। ইন্ডিয়ান পোস্ট কার্ডের জন্য সর্বোচ্চ 5,000 পর্যন্ত নগদ ছাড়। প্রতিটি গাড়িতে নিশ্চিত উপহার, 5 বছর warranty, bumper to bumper insurance, road side assistance. Visit us, Maya Automobile, Simlapal, Atchala Gora, Bankura. Phone করুন 9734525252 অথবা 6296180533।